এই সতর্কবাণী না জানলে অনেক ক্ষতি হতে পারে। সময় থাকতে সত্য পথ চিনুন।
সন্ত রামপালজি মহারাজ বলেন, প্রত্যেক পাপের ফল নিশ্চিত। জ্ঞানগঙ্গায় বলা হয়েছে, অন্য প্রাণীকে কষ্ট দেওয়াও মহাপাপ। পাপের ফল সঙ্গে সঙ্গে আসে না, কিন্তু সময় এলে ছাড়ে না।
সন্ত বলেন, যে যেমন কষ্ট দেয় তেমনই ভোগ করে। আর সময় এলে সেই পাপের কষ্ট মানুষকেই ভোগ করতে হয়।
এটাই কর্মফলের বিধান, যা শাস্ত্রেও লেখা আছে। সন্ত রামপালজি বলেন, মদ, মাংস, ব্যভিচার আত্মাকে নরকের দিকে ঠেলে।
সন্ত বলেন, পরের স্ত্রী বা স্বামীর সঙ্গে গোপন প্রেমই ব্যভিচার। এই পাপ পরিবার ও আত্মা দুটোই ধ্বংস করে।
সত্য ভক্তি জানতে সন্ত রামপালজি মহারাজের জ্ঞান শুনুন।